হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে কথা বলবো যারা ইদানিং কিন্তু বাংলাদেশে প্রায় এক সপ্তাহখানিক আমাদের ইন্টারনেটটা বন্ধ ছিল, যার কারণে অনেকেই VPN ইউজ করছেন, তো অনেকেই ফ্রি VPN ইউজ করছেন। তো ফ্রি VPN ইউজ করা কতটা রিস্ক সেটা ভিডিওটা দেখে জানতে পারবেন। আর যারা অলরেডি ফ্রি VPNটা ইউজ করে ফেলছেন তারা এটার প্রতিকার কীভাবে পাবেন সেটাই দেখাবো আজকের ভিডিওটিতে। ভিডিওটি সম্পূর্ণ কন্টিনিউ করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। পেমেন্ট করা যে VPNগুলো আপনারা ইউজ করছেন সেগুলো কিন্তু মোটামুটি নিরাপদ, আর যারা ফ্রি VPN ইউজ করছেন সেগুলোর ভিতরে কিন্তু গাবলা আছে। তো এক্ষেত্রে ফ্রি VPN ভিতরে আমরা যেই ট্রাস্টেড VPNগুলো বলবো সেটা হচ্ছে সুপার VPN, তারপর হচ্ছে ফোর ওয়ান VPN, তারপর হচ্ছে টার্বো VPN। এগুলো মোটামুটি ফ্রি থাকলেও এগুলো কিন্তু নিরাপদ। তো এগুলো যারা ইউজ করছেন তারা নিশ্চিন্তে থাকতে পারেন। আর যারা অন্যান্য VPNগুলো ইউজ করছেন ফ্রিতে তারা কিন্তু মোটামুটি রিস্ক আছেন। কেননা আপনারা যে ফ্রি VPNগুলো ইউজ করেন এই ফ্রি VPNগুলো কিন্তু আপনাদের যে ফোনের ডাটা আছে, পার্সোনাল ডাটা আছে, এগুলো কিন্তু পাচার করে দেবে, ট্রান্সফার করে দেবে হ্যাকারদের কাছ থেকে। সেখান থেকে কিন্তু তারা একটা অর্থ উপার্জন করবে, অর্থ নেবে, বুঝতে পারছেন? আপনার থেকে লাভ করবেন, আপনাকে ফ্রিতে দিয়ে তারা ওখান থেকে কিন্তু আপনার অর্থ উপার্জন করবে। তো এক্ষেত্রে খুবই আপনারা VPN ইউজ করার সময় বিভিন্ন দেশ কানেক্ট করে থাকেন, আইপি অ্যাড্রেস কানেক্ট করে থাকেন আইপিতে। তো বিভিন্ন কান্ট্রির যে কোনো, ধরেন সাপোজ আপনি জাপান সিলেক্ট করলেন, জাপানের ইন্টারনেট খারাপ মানে স্পিডটা খারাপ দিতেছে, তো তো এখন আবার আপনি আমেরিকা সিলেক্ট করলেন। তো এরকম মিনিটে মিনিটে যদি আপনারা কান্ট্রিটা সিলেক্ট করে থাকেন বা করেন তাহলে কিন্তু আপনার ফেসবুক অ্যাকাউন্ট বলেন, জিমেল অ্যাকাউন্ট বলেন, ইউটিউব চ্যানেল বলেন, এগুলো কিন্তু ডিসেবল হওয়ার সম্ভাবনা আছে। কেননা আপনার ফেসবুক কিংবা ইউটিউবের অ্যালগোরিদম কিন্তু আপনার এটা চেক করবে, লোকেশন চেক করবে যে আপনি হঠাৎ করে বাংলাদেশে থেকে ভারত চলে যেতেছেন, ভারত থেকে আবার এক মিনিটের মাথায় জাপান চলে যেতেছেন, জাপান থেকে আবার আমেরিকা চলে যেতেছেন এক মিনিটের মাথায়। তো এটা তারা মনে করবে, অ্যালগোরিদম মনে করবে যে একটা সমস্যা আছে বা আপনার অ্যাকাউন্টটা হ্যাক হয়ে গেছে। তো এর কারণে আপনার অ্যাকাউন্টটা তারা ডিসেবল করে দিতে পারে কিংবা আপনার এটা সাসপেন্ড করে দিতে পারে, বুঝতে পারছেন? তো এক্ষেত্রে রিস্ক। এখন যারা অলরেডি VPNগুলো ইউজ করে ফেলছেন ফ্রিতে, অন্যান্য আমি যেগুলো নামগুলো বলছি এগুলো বাদে যদি অন্যান্য VPNগুলো ইউজ করে ফেলে থাকেন তাহলে অবশ্যই আপনার জিমেল বলেন, তারপরে ইউটিউব চ্যানেল কিংবা ফেসবুক বলেন, সেগুলোর পাসওয়ার্ডটি অতি দ্রুত চেঞ্জ করে ফেলেন। আর অবশ্যই লগ ইন ডিভাইসটা একটু চেক করে নেবেন।